ঢাকার উপকণ্ঠে সাভারের এক সবুজের মাঝে অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রথম ও একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে যাত্রা শুরু করেছিল ১৯৭০ সালে। পাকিস্তান শাসনামলে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় নামে এক উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের পরিকল্পনার অংশ হিসেবে এর ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। স্বাধীনতার পর ১৯৭১ সালের ১২ই জানুয়ারি এর নামকরণ হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। প্রথম উপাচার্য ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর আলী নওয়াজ। শুরুতে মাত্র তিনটি বিভাগ গণিত, অর্থনীতি ও ভূগোল নিয়ে শিক্ষা কার্যক্রম চালু হয়। শিক্ষার্থী সংখ্যা ছিল মাত্র ১৫০ জনের মতো। শিক্ষক ছিলেন হাতে গোনা। ধীরে ধীরে অন্যান্য বিভাগ যেমন বাংলা, ইংরেজি, ইতিহাস, সমাজবিজ্ঞান, প্রাণিবিদ্যা, রসায়ন, পদার্থবিদ্যা ইত্যাদি চালু হতে থাকে। ১৯৮০-এর দশকে বিশ্ববিদ্যালয় একটি পূর্ণাঙ্গ প্রতিষ্ঠানে পরিণত হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি প্রকৃতির কোলে গড়ে ওঠা এক দুর্লভ শান্তির আবাস। প্রায় ৭০০ একরের বিস্তৃত এই ক্যাম্পাসে আছে বিস্তৃত লেক ও পুকুর, সবুজ গাছগাছালির বেষ্টনী, শীতকালে অতিথি পাখিদের আবাস, বন্যপ্রাণী সংরক্ষণ এলাকা। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লেক ও তার পাড়ে বসে থাকা শিক্ষার্থীদের দৃশ্য যেন কোনো চলচ্চিত্রের দৃশ্যকেও হার মানায়। এই পরিবেশ শিক্ষার পাশাপাশি মানসিক প্রশান্তি এনে দেয়। আবাসিকতা ছাত্রজীবনের হৃদয়স্পন্দন। এটি বাংলাদেশের একমাত্র সম্পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয়। বর্তমানে বিশ্ববিদ্যালয়ে ১৬টি আবাসিক হল রয়েছে। ছেলেদের সেলিম আল দীন হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, মৌলানা ভাসানী হল, নুরুল ইসলাম হল, শাহ মখদুম হল, বিজন ভট্টাচার্য হল।
মেয়েদের প্রীতিলতা হল, জাহানারা ইমাম হল, শেখ হাসিনা হল, বেগম খালেদা জিয়া হল ইত্যাদি। প্রত্যেক শিক্ষার্থীকে আবাসন সুবিধা দেওয়া হয়, যা শিক্ষা ও সাংস্কৃতিক চর্চার জন্য একটি সহায়ক পরিবেশ সৃষ্টি করে। বর্তমানে বিশ্ববিদ্যালয়ে রয়েছে ছয়টি অনুষদ, ৩৫টিরও বেশি বিভাগ, ১০,০০০-এরও অধিক শিক্ষার্থী এবং ৬০০-এরও অধিক শিক্ষক। অনুষদসমূহের মধ্যে রয়েছে কলা ও মানবিক অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, বিজ্ঞান অনুষদ, জীববিজ্ঞান অনুষদ, ব্যবসায় শিক্ষা অনুষদ, আইন অনুষদ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতি বছর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানীয় হিসেবে বিবেচিত হয়, বিশেষত জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও পরিবেশ বিজ্ঞান বিভাগে। গবেষণায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি শক্ত অবস্থান গড়ে তুলেছে। বিখ্যাত গবেষণা কেন্দ্রগুলোর মধ্যে রয়েছে Wazed Miah Science Research Centre, Institute of Remote Sensing, Centre for Bangla Language and Literature, Institute of Business and Economic Research. বিশ্ববিদ্যালয়ের গবেষণা কার্যক্রমের একটি উল্লেখযোগ্য অংশ আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত হচ্ছে। বিশেষ করে পাখি সংরক্ষণ, জলবায়ু পরিবর্তন, নদী পরিবেশ ও জনস্বাস্থ্য বিষয়ে গবেষণার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধু পড়াশোনার জায়গা নয়, এটি বাংলাদেশের অন্যতম সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। প্রতি বছর আয়োজিত হয় বসন্ত উৎসব, নববর্ষ উদযাপন, সেলিম আল দীন মঞ্চে নাট্যোৎসব, প্রাকৃতিক পাখি মেলা, ফিল্ম ক্লাব, ফটোগ্রাফি ক্লাব ও সাহিত্য সভা। বিশ্ববিদ্যালয়টির নাট্যচর্চা দেশের অন্যতম সেরা বলে বিবেচিত হয়। নাট্যকার সেলিম আল দীন এই চর্চাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক চর্চার দীর্ঘ ইতিহাস আছে। ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, সেশনজট দুর্নীতি ও নারী নির্যাতন বিরোধী আন্দোলনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সক্রিয় ভূমিকা রেখেছে।
তবে রাজনীতি কখনো কখনো সহিংসতায় রূপ নিয়েছে, বিশেষত কিছু হল দখল, ভর্তিকালীন কোটা বিক্ষোভ বা শিক্ষক নিয়োগ ইস্যুতে সংঘর্ষ। বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মুখোমুখি হওয়া বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে রয়েছে রাজনৈতিক হস্তক্ষেপ, দুর্নীতির অভিযোগ, অবৈধ গাছ কাটা, নির্মাণ প্রকল্প, পরিবেশ ধ্বংস, শিক্ষকের স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিতর্ক। এছাড়া বিশ্ববিদ্যালয় সম্প্রসারণের নামে বনভূমি উজাড়, পাখিদের বিচরণ ক্ষেত্র ধ্বংস ইত্যাদি নিয়েও পরিবেশবাদীরা প্রশ্ন তুলেছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে রয়েছেন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল, লেখক ও বিজ্ঞানী, নাট্যকার সেলিম আল দীন, চলচ্চিত্র নির্মাতা তানভীর মোকাম্মেল, বিশ্বখ্যাত গবেষক জুলফিকার মতিন, নাট্য পরিচালক নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চু। তারা শুধু বাংলাদেশেই নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি তুলে ধরেছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি প্রতিষ্ঠান নয়, একটি সংস্কৃতি। এটি শিক্ষা, গবেষণা, প্রকৃতি এবং শিল্প এই চারটি উপাদানের মেলবন্ধন। যদিও নানা চ্যালেঞ্জ রয়ে গেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আজও বাংলাদেশের তরুণ সমাজের চোখে একটি অনুপ্রেরণার নাম।
সবুজে ঘেরা এক প্রান্তর, যেখানে জ্ঞানের আলো ছড়িয়ে পড়ে প্রতিটি সকালে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখন শুধু শিক্ষার্থীদের জন্য ব্যস্ততম ক্যাম্পাস নয়। প্রতিদিন দূর দূরান্ত থেকে আগত নানা শ্রেণীর মানুষ এখানে পাড়ি জমায় আনন্দ উপভোগ করার জন্য। প্রকাশ্যে দিবালোকে সাধারণ মানুষের স্বাভাবিক চলাফেরা থাকলেও সন্ধ্যা ঘনিয়ে আসলে কিছু অসাধু ব্যক্তি নানা অপকর্ম করার অপচেষ্টা চালায়। এজন্য বহিরাগত সাধারণ মানুষ ক্যাম্পাসে ঢোকার অনুমতি পেলেও তা দিন শেষে সন্ধ্যা ঘনিয়ে আসার আগেই বহিরাগত সকল মানুষকে বাহিরে যাওয়ার ঘোষণা দেওয়া হয়।
কেউ যদি ক্যাম্পাসে দেওয়া ঘোষণা অমান্য করে ভেতরে থাকার চেষ্টা করে, তাহলে তার বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। সময়ের ধাপে ধাপে ক্যাম্পাসে থাকা সকল মানুষ নিজ নিজ অবস্থানে ফিরে যায়। সপ্তাহে প্রতিদিন লোকের কম বেশি আনাগোনা থাকলেও শুক্রবারের দিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আশপাশ ভিড় করে। শিক্ষার্থী থেকে শুরু করে যুবক, যুবতী ও দম্পতিরাও এখানে অবস্থান নেয়।